রজতের মৃত্যুর জন্য দায়ীকে প্রমাণ সমেত খুঁজে বার করল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পারুল মরিয়া হয়ে গেছে সমস্ত সত্যিটা খুঁজে বার করার জন্য। বিশেষ করে সংযুক্তা যেই অপরাধগুলো করেছে সেগুলো সবটাই সামনে আনতে চাইছে পারুল। এরপর পিসিমণিকে আর অনিরুদ্ধকে পাঠিয়ে দিয়েছে রজতের বাড়িতে। এরপর রজতের মা বলে, আমার ছেলেটা তো মিথ্যে বদনাম নিয়েই চলে গেল, সুবিনয় তো তাও একরকমের গেছে ঠিকই, কিন্তু আমার ছেলেটা সে তো চলেই গেল, উল্টে আমার একটা ভালো ছেলের বদনাম হয়ে গেল, এটা কি ঠিক হলো বলুন তো? তখনই পিসিমণি বলে, আচ্ছা আপনারা পারুলের সাথে কেন কথা বলছেন না? ও তো আপনার ছেলের আর সুবিনয়ের মৃত্যুটা নিয়ে অনেক লড়াই করছে, সংযুক্তার বিরুদ্ধে গিয়ে প্রমাণ জোগাড় করেছিল। একবার যদি পারুলের সাথে কথা বলতেন তাহলে মনে হয় আপনাদের ভালো হতো। রজতের মা বলে, আসলে আমি আর চাই না, এসব সামনে আসা মানে আমার ছেলেটাকে নিয়ে আবারও কাটাছেড়া করা হবে, আর সেটা না আমি কোনোভাবে মেনে নিতে পারি না জানেন, কারণ আমি আমার ছেলেকে খুব ভালোবাসতাম। আমার ছেলেটা কোনো দোষ করেনি, ও একজন সৎ মানুষ ছিল। তখনই পিসিমণি বলে, কি হয়েছিল আমাদেরকে একটু খুলে বলুন না। এদিকে রায়ান পারুলের জন্য ফুল কেনে, আর পারুলকে দিতে গেলেই পারুল বলে, তুই আমাকে দিচ্ছিস কেন? তোর ভালোবাসার মানুষকে দে, আমাকে দিয়ে আর কি বা হবে বলো তো? রায়ান বলে, ততদিনে যতদিনে দেব ততদিনে ফুলগুলো একদম শুকিয়ে যাবে, তার থেকে বরং তুই রাখ, বলেই ফুলগুলো দিয়ে দেয়। এর মাঝখানেই তখনই পিসিমণিকে রজতের মা বলে, আমার ছেলেটা সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকত, ওরই অফিসের একটা মেয়ের সাথে ওর ভালোবাসার সম্পর্ক হয়, তারপরেই মেয়েটাকে নানান ধরনের গিফট দিত, চিঠি দিত। আমাকে এসব কথা বলেনি, কিন্তু একদিন আমি সন্দেহ করি, তারপর যখন জিজ্ঞেস করলাম সত্যিটাই বলেছিল। এরপরে একদিন বলল, সংযুক্তা ম্যাডাম নাকি অনেক কুকীর্তি করছে, হিসেবে তালগোল পাকিয়ে দিচ্ছে। ঠিক তার দুদিন পরেই ওর বিরুদ্ধে অভিযোগ আনল ওর ভালোবাসার মানুষ যে রজত নাকি একা পেয়ে ওই মেয়েটার সাথে অসভ্যতামি করেছে। কিন্তু বিশ্বাস করুন, রজত মেয়েদেরকে খুবই সম্মান করত। ওর মেয়ে বন্ধুরা তো রজত বলতে একেবারে পাগল, সবসময় বলতো রজতের মতন ভালো বন্ধু আর হয় না, আমার ছেলে কখনোই এত বড় অন্যায় করতে পারে না, মা হয়ে আমি বিশ্বাস করি আমার ছেলেকে। কিন্তু ওর বিরুদ্ধে অনেক বড় অভিযোগ আনল। তারপরেই আমার ছেলেটা অপমানে অন্যায়ে নিজেকে শেষ করে ফেলল। কোনো প্রমাণও হল না, আর কিছু হওয়া হয়তো সম্ভবও নয়। এরপর রজতের মায়ের কাছ থেকে সবটা শুনে নিয়ে পারুলকে বলে দেয় পিসিমণি। তখনই পারুল বলে, তার মানে ব্যাপারটা অনেক বেশি জটিল, এখানেও সংযুক্তা ম্যাডামের এই হিসেবের ভুলটা জেনে গিয়েছিল রজত, আর তারপরেই এই দুর্ঘটনাটা ঘটে। মানে এখানে বুঝতে হবে সবকিছুর পেছনে ওই সংযুক্তা ম্যাডামই রয়েছে। এর মধ্যে রায়ানের দেওয়া ফুলটা অনিরুদ্ধকে দিয়ে দেয় পারুল, যা দেখার পর রায়ান আবার খুব রেগে যায় আর বলে, ফুলটা আমি তোকে দিয়েছি, তুই আবার সাইকেল দিচ্ছিস কেন? এরপর পারুল রায়ানের বাইকে উঠে যায় আর অনিরুদ্ধর গাড়িতে বসে পিসিমণি। তখনই অনিরুদ্ধকে পারুল বুঝিয়ে দেয় মনের কথাটা বলতে হবে। এরপর অনিরুদ্ধ পিসিমণিকে জিজ্ঞেস করে, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? তখনই পিসিমণি বলে, বলুন না। তখন অনিরুদ্ধ বলছে, আচ্ছা আপনি এত স্মার্ট, তারপরে এত কিছু আপনি জানেন, আপনি বিয়ে করলেন না কেন?
তখন পিসিমণি খুব রেগে যায় আর বলে, আপনার কি মনে হয় আপনি কি এই কদিনে আমার এতটাও ক্লোজ হয়ে উঠেছেন যে আপনাকে আমি এই কারণটা বলবো? আপনার সাহস হয় কি করে যে আপনি এই কথাটা আমাকে জিজ্ঞেস করলেন? ঠিক সেই মুহূর্তে পিসিমণি রাগ করে গাড়ি থেকে নেমে বাড়িতে চলে যায়। তখনই পারুল বুঝতে পারে কিছু একটা হয়েছে। রায়ান বলে, নিশ্চয়ই পিসিমণিকে কিছু একটা বলেছে, না হলে তো পিসিমণি এরকম রাগ করে না। এরপর পারুল বলে, সব ব্যাপারটা আমাকে পরে আবার দেখতে হবে। তার মাঝখানেই পারুল আবারও রজতের সেই বক্সটা খুলে বসেছে, যেখানে একটা পারফিউম দেখতে পায়, যেখানে আর লেখা ছিল। পারুল তখন বলে, এই পারফিউমের গায়ে আর লেখা, হতে পারে রজত যাকে ভালোবাসে তার নামের প্রথম অক্ষর হলো এই আর, কিন্তু তাহলে সেটাকে এটাই আমাদেরকে খুঁজে বার করতে হবে। এরপর পারফিউমের গন্ধটা নিজে নিয়ে দেখে পারুল আর বলে, এই গন্ধটা না আমার ভীষণ চেনা, খুব চেনা লাগছে এই গন্ধটা। অফিসের কেউই এই গন্ধটা মাখে, আমি খুব ভালো মতন জানি, কিন্তু এখন আমার মনে পড়ছে না। এর মধ্যে অনিরুদ্ধ বলে, পারুল আমি তোমাকে কয়েকটা কথা বলতে চাই। রায়ান তুমি একটু বাইরে যাবে? রায়ান বলে, এটা আমার ঘর, আমি কেন বাইরে যাব, আপনারা দুজন যান। এরপর পারুল বলে, এই শোন, তোকে বারবার করে বলছি তুই আমাদের মাঝখানে ঢুকবি না, তাও সেই একই জিনিস করছিস বল। এরপর রায়ানকে ঘর থেকে বার করে দেয় আর দরজার ছিটকিনিটা আটকে দেয়। তখন অনিরুদ্ধ বলে, জানো তো পারুল, তোমার পিসিমণি না খুব রেগে গেছে আমার প্রতি, কারণ আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম সে বিয়ে করেনি কেন। পারুল বলে, বুঝতে পেরেছি, পিসিমণির একটা অন্য জায়গায় আঘাত লেগেছে হয়তো, কিন্তু আপনি চিন্তা করবেন না। দেখুন এতদিন তো ব্যাপারটা আপনি সামলেছেন, আর কয়েকটা দিন সামলে নিন, তারপরেও যদি কাজ না হয় দেন আমি ঢুকব, কিন্তু তা এখন আপনাকেই এই ব্যাপারটা সামলাতে হবে, বুঝতে পেরেছেন তো? তখন অনিরুদ্ধ বলে, চেষ্টা করব, কিন্তু আমার না একদমই ভালো লাগছে না, মনটা খুবই খারাপ হয়ে গেছে। পারুল বলে, চিন্তা করবেন না, আমরা তো আছি, আমরা সবটা সামলে দেব। রায়ান দরজায় কান লাগিয়ে শোনার চেষ্টা করে কি কথা বলছে পারুল আর অনিরুদ্ধ স্যার। এরপরই দরজা খুলতেই পারুলকে রায়ান বলে, এই তুই কি কথা বললি ঠিক করে বল তো। পারুল বলে, কি কথা বলেছিস সেটা তোকে কেন বলতে যাব, তুই আমাদের মাঝখানে একদম ঢুকবি না, বুঝেছিস? এরপর অনিরুদ্ধ বলে, আমি তোমাকে তাহলে মেসেজ করে নেব। আর এটা শোনার পর রায়ান তো আরোই রেগে যায় আর বলে, এই বুড়োটা কোনোভাবেই পারুলের পেছন ছাড়ছে না, না এটা তো বেশি দিন চলতে দেওয়া যাবে না, তাহলে তো পারুল আমার হাতছাড়া হয়ে যাবে, এটা আমি কি করে মেনে নেব? এরপর অনিরুদ্ধর কথাটাই ভাবছিল পারুল, যেভাবেই হোক স্যার আর পিসিমণির সম্পর্কটাকে জুড়িয়ে দিতেই হবে। পিসিমণিরও তো একজন লাইফ পার্টনার চাই, আর স্যারের মতন ভালো মানুষ পিসিমণি আর পাবে না। এর মাঝখানেই রাত হতেই রায়ান চুপি চুপি পারুলের ঘরে চলে যায় আর ঠিক করে পারুলের ফোনটা দেখবে। এরপরেই রায়ান পারুলের ফোনটা নিয়ে নেয় আর আস্তে আস্তে দেখার চেষ্টা করে আর মেসেজে পড়েছে, অনিরুদ্ধ জেগে আছো নাকি? তখন রায়ানকে দেখে পারুল বলে, এই তুই এত রাতে আমার ঘরে কি করছিস আর আমার ফোনটাই বানিয়েছিস কেন? রায়ান তখন বলে, তুই কেন এই রাতের বেলায় এই অনিরুদ্ধ স্যারের সাথে কথা বলবি? এটা আমি কিছুতেই মেনে নেব না, বুঝতে পেরেছিস? কিছুতেই না। একটা কথা জেনে রাখবি পারুল, স্যার কিন্তু তোকে তুলতে চাইছে। তখন পারুল বলে, তুইও তো একজনকে ভালোবাসিস, তাহলে সমস্যাটা কোথায়?
আমি যখন তোর বিরুদ্ধে জানতে চাইতাম তোর গার্লফ্রেন্ডকে, তখন কি আমাকে বলতিস? উল্টে ইচ্ছে করে এই সমস্ত কাজবাজ করতিস। যাই হোক, আমি তো বলেছি আমি আর ওই রাস্তায় হাঁটছি না, কিন্তু তুই আমার লাইফে এরকমভাবে এসে নাক গলাতে পারিস? এর মধ্যে দেখা যায় রায়ান আর কিছু বলতে পারে না। পারুল চলে যায় অফিসে, আর সেখানে গিয়ে সেই পারফিউমের গন্ধটাই চিনে ফেলে, সেটা মেখেছে রাশমিকা। আর তখনই রাশমিকাকে ধরে আর বলে, এবার আমি বুঝতে পেরে গেছি রজতের গার্লফ্রেন্ড তুমি ছিলে, রজতের সাথে ভালোবাসা তোমার হয়েছিল, তাই না? এবার সত্যি করে বলো তো কিভাবে ছেলেটাকে ফাঁসালে, না হলে কিন্তু তোমার বিরুদ্ধে আমি বড় সড় একটা মামলা করে দেব। এর মধ্যে শিরিন লুকিয়ে লুকিয়ে শোনার চেষ্টা করে আর বোঝার চেষ্টা করে রাশমিকে এরকমভাবে ভয় পেয়ে গেছে কেন পারুলের কথা শুনে, আর রাশমিকা কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।